সামনেই সরস্বতী পূজা, তাই আমাদের স্কিনকে গ্লোয়িং করে তুলতে এই প্যাকটা ইউজ করতেই হবে। যাদের স্কিন ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লোই নেই বা যা না বয়স তার থেকে বেশি দেখায়, এই সমস্যাগুলোকে দূর করে দেবে শুধুমাত্র এই ফেস প্যাকটা। কিন্তু হ্যাঁ, টানা সাত দিন এটাকে ইউজ করতে হবে, তারপর রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। সবার প্রথমে নিতে হবে দুধের মালাই। এটাকে একটা তুলোর সাহায্যে মুখে লাগিয়ে দু মিনিট মতো হালকা হাতে রাব করতে হবে, খুব ভালোভাবে মাসাজ করতে হবে। এতে কি হবে, আমাদের মুখে জমে থাকা যত ডেথ সেলকে রিমুভ করে দেবে এবং মুখটাকে ডিপ ক্লিন করতে হেল্প করবে। প্রথমেই যে কোনো প্যাক লাগানোর আগে মুখটাকে খুব সুন্দরভাবে মাসাজ করে নেওয়া দরকার, যাতে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হয় এবং মুখের ডেথ সেলগুলো রিমুভ হয়ে যায় এবং ওপেন পোর্স খুলে যায়। তো এই জন্য প্রথমে মালাইটাকে নিয়ে প্রথমে মুখে লাগাতে হবে খুব ভালোভাবে এবং দু মিনিট মতো মুখে রেখে তারপর হালকা হাতে রাব করতে হবে। খুব সুন্দরভাবে জেন্টলি হালকা হাতে clockwise anti clockwise rub করতে হবে ঠিক এইভাবে, যাতে মুখের ডেথ সেল সব রিমুভ হয় এবং ডিপ ক্লিন করে দেয়। মুখের যত জমে থাকা ধুলো ময়লা সব খুব ভালোভাবে পরিষ্কার করে দেয় এবং আমাদের ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া স্কিনকে ঠিক করে দেয়।
কাঁচা দুধ।
বা দুধের মালাই আমাদের মুখকে খুব সুন্দর ভালোভাবে ক্লিন করতে হেল্প করে। এক কথায় বলতে গেলে খুব ভালো একটা ক্লিনজারের কাজ করে, হোমমেড ক্লিনজার, যেটা খুবই হাতের সাহায্যে পাওয়া যায় এবং ঘরেতেই পাওয়া যায়। তো খুব ভালোভাবে এই মালাইটাকে নিয়ে হাতের সাহায্যে এইভাবে মাসাজ করতে হবে। মাসাজের জন্যই আমাদের স্কিনকে গ্লোয়িং করে তোলে। এই মাসাজটাকে আমাদেরকে ঠিকঠাকভাবেই প্রসেস ওয়াইজ করতে হবে। চারটে ফিঙ্গার টিপসের মাধ্যমে, দু চারটে হাতের এই ফিঙ্গার টিপসের মাধ্যমে পুরো ভালোভাবে মাসাজ করতে হবে। ঠিক এইভাবে পুরো মাসাজ করে নিয়ে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা ভিজে টাওয়ালে বা রুমাল দিয়ে মুখটাকে পরিষ্কার করতে হবে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ মুখটা আগের থেকে কতটা সুন্দর গ্লো করছে এবং মুখের সব ময়লা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমাদের সেকেন্ড স্টেপ, একটা ফেস প্যাক বানাতে হবে। হ্যাঁ, একটা ভালো সুন্দর ফেস প্যাক বানাতে হবে। তার জন্য সবার প্রথমে বাটির মধ্যে নিয়ে নেব দু চামচ মেথি গুঁড়ো। মেথি গুঁড়োর সাথে দু চামচ মেথি, এক চামচ নিলেও চলবে, কারণ মেথির মধ্যে দুধ বা জল পড়লে খুব টেনে এটা ঠিক তৈরি হয়ে যায়, একটা থিক লেয়ার হয়ে যায়। তো দু চামচ মেথির সাথে দিতে হবে দুই চামচ দুধ, কাঁচা দুই চামচ দুধ দিতে হবে। একটু বেশি পরিমাণে দিলেও দিতে পারো তোমরা। দুই চামচ দুধ দিতে হবে। এর সাথে দিতে হবে বড় চামচের এক চামচ মধু। হ্যাঁ, তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। যেহেতু মেথি আছে তো খুব ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে।
মেথি আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল একটা রেমেডি। আমাদের স্কিনকে ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া এবং বয়সের ছাপকে দূর করে। যাদের মুখে কোনো গ্লোই নেই, মুখটা কালচে হয়ে গেছে, তাদের জন্য তো খুবই উপকারী এটা। তো এইরকম একটা ব্রাশের সাহায্যে পুরো মুখে লাগাতে হবে একটা থিক লেয়ারে। তো এটাকে খুব ভালোভাবে থিক লেয়ারের মুখের মধ্যে লাগাতে হবে এবং লাগানোর পরে এটাকে হালকা হাতে মাসাজ করতে হবে। মেথি কি হয়, আমাদের স্কিনকে ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া থেকে সমস্যার সলিউশন করে এবং চোখের চারপাশে কুঁচকে যাওয়া চামড়াকে ঠিক করতে সাহায্য করে এই মেথি। তো মেথি আমাদের স্কিনের জন্য খুব ভালো একটা হেল্পফুল রেমেডি এবং ডেথ সেলকে রিমুভ করে এই মেথি। মেথির সাহায্যে আমাদের স্কিনের কালচে ভাব দূর হয় এবং মুখটাকে গ্লোয়িং করে তুলতে হেল্প করে এই মেথি। তো এইভাবে পুরো প্যাকটাকে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে এবং এটাকে পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত রাখতে হবে, কারণ যত মুখের মধ্যে শুকাবে তত আমাদের চামড়াকে টান টান করে তুলতে হেল্প করবে মেথি। তো সামান্য জল হাতে নিয়ে এইভাবে হালকা হাতে মাসাজ করতে হবে। যে কোনো প্যাক লাগিয়ে সঠিক পদ্ধতিতে মাসাজ করাটাই খুব ইম্পর্টেন্ট। তো এইভাবে মাসাজ করতে হবে ভালোভাবে, clockwise anti clockwise massage করতে হবে চারটে আঙুলের সাহায্যে। মাসাজ শুধুমাত্র চারটে আঙুলের সাহায্যেই ভালো হয়। এইভাবে দশ মিনিট মাসাজ করার পর প্যাকটাকে জাস্ট রুমাল দিয়ে বা ভিজে কোনো টিস্যু দিয়ে পরিষ্কার করব। তো তোমরা নিজেরাই রেজাল্ট দেখতে পাবে, ইনস্ট্যান্ট রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। তো বন্ধুরা, বাড়িতে এটা ট্রাই করো এবং কমেন্ট আমাকে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। টাটা।